বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা গার্ডেন আসছি। এটা হচ্ছে আমাদের সেই, বুঝতে পারছো কোথাও, ঢাকা মাওয়া হাইওয়ের সাথেই শ্রীনগরের নিমতলা, এটা নিমতলা। এখানে অনেক ধরনের ফুল গাছ, ফল গাছ আছে। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি, তোমরা আসতে পারো। এই দেখতে পাচ্ছ নিমতলা রেল স্টেশনের সাথেই অনেক ধরনের গাছ আছে। আমার কাছে ভালো লাগছে, এখানে আঙ্গুর ফল গাছ আছে। আঙ্গুর ফল গাছ দেখবে তোমরা? আঙ্গুর ফল গাছ তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা। এটা কি আমরা না কামরাঙ্গা গাছ, যাই হোক। এই যেখানে আঙ্গুর ফল গাছ আছে, গোলাপ গাছ দেখতে পাচ্ছ, লাল গোলাপ, সাদা গোলাপ। এই যে হচ্ছে আঙ্গুর ফল গাছ, সম্ভবত আঙ্গুর ফল গাছ হবে। গোলাপ গাছ, খুব সুন্দর নার্সারি। সাথে কিন্তু মডার্ন সিটি আছে, মানে এখানে পার্কও আছে সাথে। ঘুরে ঘুরে দেখতে থাকি কি কি আছে, তোমাদের জানাতে থাকি। অথচ আমি গাছ চিনি না, অনেক ধরনের গাছ আছে, আমি এগুলো চিনি না। তোমরা বলে যাও গাছগুলোর নাম কি, কে কোনটা চিনো। কিছু গাছ আমি নিব, যেমন আঙ্গুর ফল গাছটা আমি নিব, পছন্দ হয়েছে আমার। আমড়া গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। এটা সম্ভবত জবা ফুল গাছ নাকি? পেয়ারা আছে, পেয়ারা ধরে রয়েছে পেয়ারা গাছে। জাম্বুরা, এই যে একটা বড় পেয়ারা দেখতে পাচ্ছ, লাল পেয়ারা গাছও আছে। আমড়া গাছ, এই সাইডে প্রচুর আমড়া গাছ। এই যে আমড়া ধরেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ছোট ছোট আমড়া, খুব টেস্ট হবে। ফুল ছেড়েছে, আমড়া গাছে ফুলও ছেড়েছে, ফল সহকারে নিতে পারবা। সামনে আম গাছ আছে, ও মাই গড, আম গাছে তো আমও ধরেছে, না আমের বোল ধরেছে, ও আম ধরবে। দেখতে পাচ্ছ 12 মাসি আম গাছ, অনেক বড়, অনেক বড়। এখানে আসলে এই দেখো, এখানে 12 মাসি আম গাছ খুঁজতে খুঁজতে সাথে আমও পেয়ে গেলাম, সাথে আমও ধরে রয়েছে 12 মাসি আম গাছের সাথে। অনেক ধরনের কালেকশন আছে, অনেক গাছের ফুল ফল গাছের কালেকশন আছে এখানে। দেখে শেষ করা যাচ্ছে না, দেখতে দেখতে ঘন্টাখানেক লেগে যাবে মনে হচ্ছে। অনেক বড় সাইট রে বাবা, অনেক অনেক ফুল ফল গাছ। এই যে এখানে মালটা নাকি, মালটা না লেবু, সম্ভবত মালটা ধরে রয়েছে, দেখছো, কচি কচি, একবারে কচি মালটা। তারপরে কদবেল গাছ আছে, ফল সহকারে ফুল সহকারে গাছ নিতে পারবে, চলে আসবে। এই যে নিমতলা রেল স্টেশনের সাথে চলে আসবে, মডার্ন সিটির সামনে। এটা কি গাছ, জলপাই গাছ নাকি? বড়ি গাছ আছে, অবশ্যই বড় ভালো জাতের বড়ি হবে। এখানে মালটা, মালটার বড় বড় মালটা। ও মাই গড, আমার জায়গা বেশি নাই বাসায়, তা নাহলে নিয়ে যেতাম চারাগুলা।
তো চেষ্টা করবো আমি গাছের চারা নিতে এখান থেকে। ও মাই গড, মালটার মালটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোর থেকে বড় বড় মালটা ধরে রয়েছে গাছে। ওয়াও, সুস্বাদু হবে, আমার তো প্রাণে সহ্য হচ্ছে না, নিয়ে যেতে মন চাচ্ছে। মালটা ধরে রয়েছে। আরো ভিতর যাই আমি, দেখি কি কি আছে, কি কি দেখাইতে পারি বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর কমেন্টে জানাতে থাকো কোন গাছ কি নাম, শেয়ার করে দাও তাড়াতাড়ি। বন্ধুরা এটা কি গাছ? এই তেজপাতা গাছ পেয়ে গেলাম আমরা এখানে। তেজপাতা, তেজপাতা, জীবন তেজপাতা গাছ, জীবন তেজপাতা। জাম গাছ আছে। ও পাশে আবার খালও আছে, দেখতে পাচ্ছ, ছোটখাটো কালভার্ট খাল আছে। এই যে ডালিম, ডালিম ধরে রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ডালিম পেকেও গিয়েছে, ডালিম পেকে গেছে, ডালিম চারা। আর কি চারা আছে? এটা কি জিরজির পাতা, ঠিক চিনি না আমি, কি হতে পারে? লেবু আছে, লেবু ধরে রয়েছে বন্ধুরা, ভিটামিন সি লেবু, লেমন গাছ, মালটাও পেয়ে গেলাম আরো অফুরন্ত মালটা। কি ভাই, গাছ কি বিক্রি হয় না নাকি? মালটা ধরে পেকে যাচ্ছে, ডালিম পেকে যাচ্ছে। এই যে ডালিমগুলো পেকে রয়েছে, কেউ নেয় না নাকি রে ভাই? তোমরা এসে নিয়ে যাও, জলদি জলদি নিয়ে যাও বন্ধুরা। আমি মাঝখান থেকে এ পর্যন্ত ঘুরে দেখাইলাম, আরো ওদিকে অনেক জায়গা আছে, আরো অনেক জায়গা আছে। তো যাদের লাগবে সবাই নিয়ে যাবা, বুঝছো? দেখতে পাচ্ছ লেবু। বাই বাই, টাটা বন্ধুরা, শেয়ার করে দাও ভাল লাগলে। আমি কোনো প্রমোশন করছি না, আমার গাছ ভালো লাগে, গাছ দেখতে ভালো লাগে, গাছ বুনতে ভালো লাগে, গাছের ফল খেতে ভালো লাগে, সবারই ভালো লাগে। তো চলে আসবে ইনশাল্লাহ, সব ধরনের গাছ আছে। আমিও জানতাম না, হঠাৎ করে দেখলাম, সেজন্য আমি ভিডিও করতেছি।